নমস্কার মিত্রগণ, সনাতনী সংস্কৃতি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। যেমনটা আমরা সবাই জানি, একটা কালখণ্ডের চতুর্থ যুগ মানে কলিযুগ, যাকে হিন্দু শাস্ত্র মতে সবচেয়ে অভিশপ্ত যুগ বলা হয়েছে। এমনটা মানা হয়ে থাকে কলিযুগ যত তার চরম সীমায় পৌঁছবে তত এই পৃথিবী থেকে ধর্মের পতন ঘটবে। আর কলিযুগের শেষে ভগবান বিষ্ণু কল্কি অবতারে এসে পৃথিবী থেকে অধর্মের বিনাশ করবেন ও ধর্মের স্থাপনা করবেন। মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণ কলিযুগ সম্পর্কে কি কি সত্য বলেছেন, যা সম্পর্কে কলিযুগের মানুষ এখনও কিছু জানে না। মহাভারতের বর্ণিত কথা অনুযায়ী এই কথাটা সেই সময়ের, যখন জুয়াতে সর্বস্ব হারিয়ে পঞ্চ পাণ্ডবকে বনবাসে যেতে হয়েছিল। তখন তারা শ্রীকৃষ্ণকে বলেন, জুয়াতে সব কিছু হারিয়ে আমরা দ্রৌপদী সহ পাঁচ পাণ্ডব বনবাসে যাচ্ছি, কিন্তু আমাদের মনে কিছু প্রশ্ন ছিল, আপনি কি তার সমাধান করতে পারবেন? তখন শ্রীকৃষ্ণ বলেন, সে তো ওই কথার উপর নির্ভর করবে, তোমরা আমার থেকে কি জানতে চাও? তখন যুধিষ্ঠির বলেন, হে কৃষ্ণ, যেমন কি আপনিও জানেন দ্বাপর যুগের শেষ চলে এসেছে, দয়া করে আপনি আমাদের বলুন এর পরের যুগ কি হবে, আর সেই যুগে মানুষের চালচলন কেমন হবে, আর সেই যুগের মানুষেরা কেমন হবে। যুধিষ্ঠিরের এই প্রশ্ন শুনে শ্রীকৃষ্ণ বলেন, প্রথমে তোমরা পাঁচ ভাই বনে যাও, আর সেখানে গিয়ে যা যা ঘটবে তা এসে আমাকে জানাও, তবেই আমি তোমাদের প্রশ্নের উত্তর দিতে পারবো। এরপর শ্রীকৃষ্ণের কথা মতো তারা বনে গেলেন। বনে গিয়ে তারা যা দেখলেন তা দেখে তারা আশ্চর্য হয়ে পড়েন। তারপর তারা বন থেকে ফিরে এসে সব কথাই শ্রীকৃষ্ণকে বলেন। প্রথমে যুধিষ্ঠির বলেন, আমরা সবাই বনে প্রবেশ করি, তখন আমরা আলাদা আলাদা জায়গায় যাই। তখন আমি দেখলাম একটা হাতির দুটো সুর, আর এই দৃশ্য দেখে আমি আশ্চর্য হয়ে যাই। এরপর অর্জুন বলেন, হে পার্থ, আমি একটা শকুনকে দেখলাম যার ডানায় বেদ মন্ত্র লেখা আছে, আর সে মরা পচা প্রাণীর মাংস খাচ্ছিল। তারপর ভীম বলল, হে কৃষ্ণ, আমি দেখলাম একটা গরু তার সদ্যজাত গাভীকে এত চাটছে যে তার গা দিয়ে রক্ত বের হচ্ছে, যা দেখে আমি অবাক হয়ে গেলাম, কি করে কেন মা তার সন্তানের সাথে এরকম করতে পারে। তারপর শ্রীকৃষ্ণ সহদেবকে বললেন, তুমি কি দেখেছো? উত্তরে সহদেব বললেন, আমি দেখলাম চারিদিকে 6-7টা কুয়ো, আর মাঝের কুয়োতে জল নেই, এটা দেখে আমি অবাক হলাম। এরপর নকুল শ্রীকৃষ্ণকে বললেন যে একটি পাথর গড়িয়ে গড়িয়ে পাহাড় বেয়ে পড়তে লাগলো, বড় বড় বৃক্ষ তা আটকাতে পারল না, অবশেষে একটি ক্ষুদ্র বৃক্ষ এর কাছে এসে পাথরটি থেমে গেল। এরপর যুধিষ্ঠির বলেন, আমরা যা যা দেখেছি তা আপনাকে বলে দিলাম, এবার আপনি এর অর্থ বলে দিন। শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, হে ধর্মরাজ, তুমি দুটি সুরওয়ালা হাতি দেখেছ, যার অর্থ হলো কলিযুগে এমনও কিছু মানুষ থাকবে যারা বলবে এক আর করবে আরেক।
কলিযুগের শাসক তার প্রজাদের শোষণ করবে, তাদের মনে থাকবে কিছু আর দেখানোর জন্য করবে অন্য কিছু। শাসকের কাছে প্রজার কোনো গুরুত্ব থাকবে না। এরপর শ্রীকৃষ্ণ অর্জুনকে বলল, হে অর্জুন, যেমন তুমি দেখেছো যে পাখনার গায়ে বেদ মন্ত্র লেখা আছে, এরকম শকুন মরা পচা মাংস খাচ্ছে, যার অর্থ কলিযুগে এমনও কিছু মানুষ হবে যাদেরকে সবাই জ্ঞানী ধ্যানী মানবেন, যাদের ব্যবহার হবে রাক্ষসের মতো। তিনি মনে মনে ভাবতে থাকবেন কেউ মারা যাক আর তার সম্পত্তি আমার নামে হোক। কলিযুগের ধর্মগুরুরা ধর্মচ্যুত ও অর্থলোভী হবে। কলিযুগের ধর্মগুরুরা মনে মনে কামনা করবেন ক্ষমতা দখলের। খুব কমই মানুষ হবে সিদ্ধ পুরুষ। এরপর শ্রীকৃষ্ণ ভীমকে বললেন, হে ভীম, যেমনটা তুমি দেখেছো একটা গাভী তার বাছুরকে চেটে চেটে রক্তাক্ত করে দিয়েছে, ঠিক তেমনই কলিযুগের মারা তার সন্তানকে এতটাই প্রশ্রয় দেবে এবং মায়া মমতা ঢেলে দেবে যে তারা সম্পূর্ণ বিকাশ হওয়ার সুযোগ পাবে না। ফলে সে মোহমায়ায় জর্জরিত হয়ে পড়ে শেষ হয়ে যাবে। এছাড়াও কারুর সন্তান বাড়িঘর ত্যাগ করে সাধু হলে লোক তার দর্শন করবে এবং নিজের সন্তান সন্ন্যাসী হয়ে বাড়িঘর ত্যাগ করলে দুঃখে ভেঙে পড়বে। এত বেশি মমতা হবে যে মোহ মায়া ও পরিবারে আবদ্ধ হয়ে থাকবে আর জীবন সেখানেই সমাপ্ত হয়ে যাবে। এরপর শ্রীকৃষ্ণ সহদেবকে বললেন যে যেমনটা তুমি দেখেছো চারিদিকে চার পাঁচটা ভরা কুয়োর মাঝখানে একটি খালি কুয়ো আছে, যার অর্থ হলো কলিযুগের ধনী লোক তাদের পুত্রকন্যার বিবাহে প্রচুর খরচা করবে, কিন্তু তার প্রতিবেশী যদি না খেয়ে মরেও যায় তাকে একটুও সাহায্য করবে না। তার আপন কেউ খেতে না পেয়ে মারা যাক না কেন তিনি দেখতেই থাকবেন। এছাড়া কলিযুগের মানুষরা মদ্যপান, মাংসহার, রূপচর্চায় অনেক টাকা উড়িয়ে ফেলবেন, কিন্তু কোনো অসহায় গরিবদের দু ফোঁটো চোখের জল মুছতে তার রুচি হবে না। কলিযুগে অন্নের চাহিদা বিপুল পরিমাণে থাকলেও লোক না খেয়ে মারা যাবে। সামনের প্রাসাদ আর বাংলোতে আনন্দ উৎসব চলতে থাকবে, কিন্তু ঝুপড়িতে মানুষ না খেতে পেয়ে ছটফট করে মারা যাবে। এরপর শ্রীকৃষ্ণ নকুলকে বললেন, যেমনটা তুমি দেখেছো বড় বড় কোনো বৃক্ষই পাহাড় থেকে গড়িয়ে পড়া পাথরকে আটকাতে পারলো না, কিন্তু একটা ছোট বৃক্ষ সেই পাথরকে আটকিয়ে দিল। এর অর্থ কলিযুগে মানুষদের জীবন পতন হয়ে যাবে। আর এমন মানুষদের জীবন ধন সম্পদেও ঠিক করতে পারবে না, ক্ষমতা কিছু করতে পারবে না, কিন্তু হরিনামের ছোট্ট একটা বৃক্ষে মানুষের জীবন পতন হওয়া থেকে বেঁচে যাবে। অর্থাৎ কলিযুগে যে মানুষ ধন সম্পদের লোভ ত্যাগ করে হরিনাম করবেন তার কোনো দুঃখ কষ্ট হবে না, তিনি মৃত্যুর পর পরমেশ্বরের চরণে জায়গা পাবেন। মিত্রগণ, আপনারা হয়তো সকলেই জানেন এরকম ঘটনা বাস্তবেই ঘটে থাকে। তাই আমাদের উচিত নিষ্ঠার সাথে ভগবানের রাম নাম স্মরণ করা।